আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো ব্রয়লার মুরগির ভুনা। যারা আমার মতো ব্রয়লার মুরগি খেতে পারেন না, গন্ধ লাগে বা পছন্দ করেন না, তারা এইভাবে রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ এরপর থেকে স্বাদও লাগবে, খেতেও পারবেন। তো চলুন দেখে নেই তার জন্য আমাদের কি দরকার। আমরা এখানে নিয়েছি হলুদ গুঁড়া, লবণ, তেজপাতা, কাঁচামরিচ, রসুন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কালো গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ এবং ছোটো এলাচ। আমরা মাংসটা ধুয়ে নিয়েছি ভালোভাবে। মাংস ধুয়ে নেওয়ার পর এখানে একটু পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, তেজপাতা এগুলো দিয়ে বাকি যত মশলা ছিল সব কিছু আমরা এখানে দিয়ে দিব। আর বাটা মশলার মধ্যে এখানে আমরা ইউজ করব সামান্য পরিমাণে আদা বাটা, আপনারা এটা পরিমাণ মতো দিবেন। এগুলো দেওয়ার পর আমরা এখানে ইউজ করেছি মরিচ গুঁড়া। এটা আমাদের আরেকটা পেজ স্পাইসের মরিচ গুঁড়া, যেটা আমরা আমাদের সব রান্নায় আমাদের পেজের মশলাগুলো ইউজ করি। তারপরে এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসে মশলাগুলো খুব ভালোভাবে পৌঁছে যায়। এটা মাখানোর পর বিশ মিনিট রেখে দিব। বিশ মিনিট পর আমরা কড়াইয়ে একটু তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভেজে না ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা সব মাংসগুলো এখানে দিয়ে দিব। তারপরে মাংসের যে পাত্রটা ছিল সেইটা ধুয়ে অল্প একটু পানি দিব, খুব বেশি না। এই পানিটা দেওয়ার পর আমরা এটা ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন এটা থেকে একটু তেল উঠে আসবে তখন রান্নাটা হয়ে যাবে। তো অনেকের মনে হতে পারে এটাতে অনেকের হয়তো হবে না, এটাতে যেহেতু ঝোল নাই কিভাবে এটা খাবে। তো আপনারা একটা কাজ করতে পারেন, যারা এইভাবে রান্না করবেন মাংসটা সেদিন পাশাপাশি ডালও রান্না করতে পারেন। ডাল ভাত আর এই মাংস ভুনার কম্বিনেশনটা অনেক ভালো লাগে।